ধরুন কোনো এক বিদেশি শক্তি একদিন ঠিক করলো তারা স্থলপথে ভারত আক্রমণ করে দখল করে নিবে। প্ল্যান মোতাবেক পাকিস্তান হয়ে ভারতের পশ্চিমাঞ্চলে হানা দিল তারা। কিন্তু বিধিবাম, এ কি, এ যে বিশাল এক মরুভূমি, পার হব কিভাবে? ঠিকই ধরেছেন, এ হলো thar মরুভূমি, ভারতের পশ্চিম দরজায় পাহারাদার। ভারত দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এই দেশটি জনসংখ্যার দিক থেকেও বিশ্বে এক নম্বরে। বিপুল খনিজ ও কৃষি সম্পদের অধিকারী এই দেশটির প্রতি নজর অনেকেরই। কিন্তু স্থল কিংবা নৌপথে ভারত আক্রমণ করে দখল নেওয়া এক প্রকার অসম্ভবই বলা চলে। পশ্চিম দিকে ভারতের দুর্ভেদ্য দুর্গ হয়ে দাঁড়িয়ে আছে রাজস্থানের thar মরুভূমি। এই মরুভূমি পার হয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ যে অত্যন্ত কঠিন, তার প্রমাণ 1971-এর লংওয়ালার যুদ্ধ। পাকিস্তানি সেনারা অনেক চেষ্টা করেও মরুভূমি ঠেলে ভারতে প্রবেশে ব্যর্থ হয়। যদি কোনোভাবে thar পাড়ি দেওয়াও যায়, তারপরও ভারতের ডিফেন্স হিসেবে দেখা দিবে aravali পর্বতশ্রেণী। ভারতের উত্তরে রয়েছে সুদীর্ঘ himalaya পর্বত। কাশ্মীর কিংবা সিকিমে আক্রমণ চালানো সম্ভব হলেও মূল ভারতে প্রবেশ করতে হলে এই মাউন্টেন রেঞ্জ পার হয়েই আসতে হবে ইনভেডিং ফোর্সকে। এতে যে পরিমাণ শক্তিক্ষয় হবে তা কল্পনাতীত। এবার পূর্বে আসা যাক। পূর্বে থাকা সেভেন সিস্টার্স নিয়ে বরাবরই দুশ্চিন্তায় ভারত। কিন্তু মিয়ানমার হয়ে এই প্রদেশগুলোতে স্থল আক্রমণ চালাতে হলে অতিক্রম করতে হবে দুর্ভেদ্য পাহাড়ি বনাঞ্চল, যা ঘিরে রয়েছে নাগাল্যান্ড, মণিপুর ও মিজোরাম রাজ্যকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান এই পথেই ভারতবর্ষে আক্রমণ চালায়, কিন্তু ঘন জঙ্গল ও পর্বতময় ভূমি তাদের সে আক্রমণ অনেকটাই ঠেকিয়ে দেয়। ভারত স্থলপথে দুর্ভেদ্য হওয়ায় বহিঃশত্রুরা নৌপথের সাহায্য নিতে পারে, কিন্তু এক্ষেত্রে একটা সমস্যা আছে। ভারতের দক্ষিণের deccan প্লেটোর দুপাশে রয়েছে দুটি দীর্ঘ পর্বতশ্রেণী, পশ্চিমে আরব সাগরের তীরে western ghat এবং পূর্বে বঙ্গোপসাগরের তীরে eastern ghat. এই দুই পর্বতশ্রেণীতেই রয়েছে সুউচ্চ পর্বত এবং বৃষ্টিপাতের সমৃদ্ধ চিরসবুজ বনাঞ্চল, যা আক্রমণকারীর শক্তিক্ষয় করতে যথেষ্ট। এত কিছুতেও যদি না হয় তবে জেনে রাখা উচিত যে ভারতের রয়েছে এক শক্তিশালী নৌবাহিনী, যা সারা বিশ্বে আয়তনে অষ্টম এবং শক্তিমত্তায় সপ্তম। সুতরাং ভারতের দক্ষিণী জলপথ যে দারুণভাবে সুরক্ষিত তা বলার অপেক্ষা রাখে না। ভৌগোলিক অবস্থান কারোর জন্য অভিশাপ, আবার কারোর জন্য আশীর্বাদ। আর এই আশীর্বাদ পুষ্ট দেশগুলোর একটি ভারত। কিন্তু ভারত একলা নয়, নিজের ভৌগোলিক অবস্থানের দারুণ সুবিধা ভোগ করছে আরও একটি দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের পরবর্তী ভিডিওটি তাকে নিয়েই।